কি অবস্থা দেখুন, এই মহিলারা কান্নায় ভেঙে পড়ছেন। দেখুন, চোখের জল বাঁধ মানছে না। একটা ব্যাংকের সেবা কেন্দ্র, সেখানে আবাসের টাকা জমেছিল তাদের, সেই টাকা তছরূপ করে চম্পট দম্পতি। ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র থেকে কয়েক কোটি টাকা তছরূপ, আবাসের টাকা ঢুকেছিল। কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, কিভাবে সম্ভব হলো এই ঘটনা?
দেখো আনন্দ, উত্তর চব্বিশ পরগনার bagdah নতুন বাজারে এই গ্রাহক সেবা কেন্দ্র, যে গ্রাহক সেবা কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ যে এই গ্রাহক সেবা কেন্দ্রের যে পরিচালনা করতেন অর্থাৎ অর্পিতা অধিকারী মণ্ডল এবং তার স্বামী অমিত মণ্ডল, এরা দুজনেই এই গ্রাহক সেবা কেন্দ্র পরিচালনা করতেন।
হুম,
এলাকার যে সমস্ত গ্রাহক আছে তাদের অভিযোগ যে তাদের অনেকেরই অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সেই টাকার উইথড্রল স্লিপে তাদেরকে সাইন করানো হয়েছে, কিন্তু বলা হয়েছিল যে সোমবার এই এই গ্রাহক সেবা কেন্দ্রে এলেই তারা টাকা পেয়ে যাবেন। তেমনই কিন্তু একাধিক বলতে আজকে প্রায় শতাধিক লোক সেখানে একত্রিত হয়েছিল, গ্রাহকরা একত্রিত হয়েছিল। তাদেরও অভিযোগ যে অনেকের আবাস যোজনার টাকা ঢুকেছিল, অনেকের জমানো টাকা রয়েছে, সেই টাকা উইথড্রলের নাম করে এরকম প্রায় কয়েক কোটি টাকা তছরূপ করে এই দম্পতি এখান থেকে চম্পট দিয়েছে।
হ্যাঁ,
সোমবার থেকে তাদের কোন রকম যোগাযোগ করে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছে না এবং পরবর্তীতে আজ রীতিমতন এলাকার গ্রাহকরা ক্ষুব্ধ হয়ে ওঠে সেই গ্রাহক পরিষেবা কেন্দ্রে।
ফোনে পাওয়া যাচ্ছে না তাদের।
এই ধরনের গ্রাহক পরিষেবা কেন্দ্র যারা পরিচালনা করেন, অর্থাৎ ব্যাংকের তরফ থেকে একটি সংস্থাকে দেওয়া হয়, সেই সংস্থা দ্বারা পরিচালিত হয়, সেই সংস্থার কর্মী যখন ওখানে এসে উপস্থিত হয় তার সামনে রীতিমতন ক্ষোভে ফেটে পড়ে।
হ্যাঁ,
তিনি যখন সদুত্তর দিতে পারেনি তাকে রীতিমতন হেনস্থা।
এই যে দম্পতি, তাদের ঠিকানাপত্র কিছু নেই?
একদমই তারা bagdah ব্লকেরই হেলিঞ্চার বাসিন্দা, তাদেরকে খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশের কাছে গ্রাহকরাও অভিযোগ জানাচ্ছে, তাদের অভিযোগ যে তারা যাতে এই টাকা ফেরত পায় সেই ব্যবস্থা করবার জন্য পুলিশের দ্বারস্থ হয়েছে তারা।
হ্যাঁ,
ইতিমধ্যেই ব্যাংকের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে অভিযোগ জানাতে, সেই মতোই গ্রাহকরা অভিযোগ জানাচ্ছে এবং এই দম্পতির খোঁজে তল্লাশি শুরু করেছে bagdah থানার পুলিশ। আনন্দ।
অবশ্যই এই গরিব গুরব মানুষগুলোর টাকা ফেরতের দ্রুত পদক্ষেপ করা হোক।
আমার বললো কি, কাকিমা টাকাটা রেখে যান, আমাদের তো বিশ্বাস করেন, টাকাটা রেখে যান, আমি তুমি সোমবারের দিন চারটের সময় আসবো, আমি তোমার বইয়ে টাকা তুলে দেবো। এসে দেখি নেই, বন্ধ, পালিয়ে গিয়েছে। আঠাশ হাজার টাকার ব্যাংকের বইতে আছে বাইশ হাজার।
সই স্বাক্ষর করে তুলে নিয়েছে, তুলে তুলে দিয়েছে। দেওয়ার পর বলে সোমবার দিন এসো টাকা দেবো, দশ হাজার কুড়ি হাজার করে তুলে তোমাদের একদিনই সোমবার দিন টাকাটা দিয়ে দেবো। ব্যাংক বন্ধ। তারপর শুনি সব চলে গিয়েছে, তাদের ঘর বাড়ি তালা মারা। আমাদের ষাট হাজার টাকা তোলা তোলা টাকা সে টাকা সব মায়ের হয়ে গেল। আমি চাইছি যে টাকাগুলো যাতে পাই, আমরা ঘর যাতে করতে পারি।
আমার ঘরের টাকা ষাট হাজার টাকা মানে তোলা হয়েছে, আমার ঘরের টাকা দেয়নি। হ্যাঁ, আবাস যোজনার টাকা বলেছিল যে ষাট হাজার টাকা তোলার পরে পরের দিনকে টাকা দিয়ে দেবো, সে টাকাটা আমাদের দেয়নি। এখন জানতে পারছি সে এখানে নেই, পলাতক, হ্যাঁ পালিয়ে গিয়েছে।
মালিকের নাম অর্পিতা অধিকারী, আর আর ওনার যে স্বামী সেও চালাতেন, অমিত মণ্ডল। আমি এখানে প্রায় দেড় বছর ধরে কাজ করছি। আমার তো প্রথমে বিশ্বাসই হয়নি যে ওরা এরকম করতে পারে। ম্যাক্সিমাম প্রায় ঘরের টাকা, আবাস যোজনা বা অনেকের নিজের টাকা সে তুলছে, সেটাও প্রায় কোটি বা কোটির কাছাকাছি বা কোটির উপরে।
এবার পাথর প্রতিমার একটা খবর দেখাবো। পাথর প্রতিমায় ভাগবতপুরে ম্যানগ্রোভ কেটে পোলট্রি ফার্ম তৈরি হচ্ছে। পঞ্চায়েত সদস্যর বিরুদ্ধেই অভিযোগ, ম্যানগ্রোভ কেটে পোলট্রি ফার্ম তৈরি করা। নদী চর বিক্রি করেন মেদিনীপুরের এক ব্যক্তি, তার নামে দলিল পর্যন্ত রয়েছে, আর সেই দলিল দেখিয়ে পোলট্রি ফার্ম বানানোর অভিযোগ। স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখুন।
সামান্য পঞ্চায়েত সদস্য দাঁড়িয়ে থেকে তিনি এই তার পোলট্রি ফার্ম করছেন। কি বৈধতা এখানে আছে? যেখানে নদীচর লক্ষাধিক ম্যানগ্রোভ আছে, সেগুলোকে নষ্ট করে যেভাবে হ্যাঁ এই জিনিসগুলো গড়ে উঠছে, আমরা গ্রামবাসী সেই জন্য আমরা চাইছি এর প্রতিকার। সেই জন্য আমরা পাথর প্রতিমা আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, জানিয়েছি পুলিশ প্রশাসনকে, জানিয়েছি প্রধান মহাশয়কে, জানিয়েছি আমরা পঞ্চায়েত সমিতিকে, এবং আমরা গ্রামবাসী এর প্রতিকার চাই এবং সরকারি জায়গা যাতে সরকারিভাবেই থাকে, আমাদের যাতে পরিবেশ রক্ষা হয়, আমরা সেটাই গ্রামবাসী চাইছি।
অবশ্যই ম্যানগ্রোভ কাটা বড় অপরাধ। কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। কিন্তু বিশ্বজিৎ, মেদিনীপুরের যে ব্যক্তি জমি বিক্রি করে দিলেন সেই দলিল দেখানো হচ্ছে, সেই ব্যক্তিও তো বেআইনি কাজ করে গেছেন।
হ্যাঁ দেখো, একেবারে যে জায়গার দলিল এবং যে রেকর্ড যেটা দেখানো হচ্ছে সেইটা কতটা যে সঠিক সেটাও কিন্তু দেখার বিষয় কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ,
কারণ স্থানীয় বাসিন্দা এবং যারা বিরোধী দল করছেন তারা কিন্তু যেটা বারে বারে অভিযোগ করছেন যে জগদ্দল, ভগবতপুরের জগদ্দল নদী, সেই নদীর যে চর, সেখানে কিন্তু রীতিমতো এখনো পর্যন্ত জোয়ার ভাটা খেলছে।
আচ্ছা,
সেই জায়গা কি করে রাতারাতি সেই জায়গার দলিল এবং রেকর্ড তৈরি হয়ে যায় সেটা নিয়েও কিন্তু যেমন প্রশ্ন উঠছে, তেমনই কিন্তু যেটা অভিযোগ বারে বারে যে সেখানে যে পোলট্রি ফার্ম তৈরি হচ্ছে একদম পঞ্চায়েত সদস্য নিজে দাঁড়িয়ে থেকে তিনি কাজ করাচ্ছেন এবং সেই জায়গাতে যে অভিযোগ উঠে আসছে যে তাহলে ম্যানগ্রোভ কেটে তাহলে নিধন করে এই কাজ করা হচ্ছে।
হ্যাঁ,
এবং পাথর প্রতিমার যে যে ভগবতপুর এলাকার লোক তারা ভালো করেই জানে যে এই ম্যানগ্রোভ কিন্তু বিগত দিনে তাদেরকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে ঢাল হয়ে দাঁড়ায়।
একদমই তাই।
সেই ম্যানগ্রোভ যখন কেটে কাটা হচ্ছে সেইখানেই কিন্তু হ্যাঁ দেখো, পঞ্চায়েত সদস্য কিন্তু যেটা বলছেন তিনি এই তার কাছে বৈধ কাগজ রয়েছেন, তার এটা রেজিস্ট্রি করা জায়গা, তারা কিন্তু তারা মেদিনীপুরের এক ব্যক্তির কাছ থেকে তারা এটা কিনেছেন, সেই মতো তারা কিন্তু নিজেদের জায়গাতে তারা এই কাজটি তারা চালিয়ে যাচ্ছেন।
পঞ্চায়েত সদস্য কি বলছেন? অবশ্যই প্রশাসন দেখুক, পদক্ষেপ করুক।
এই যে এটা করছেন, আপনার দলের লোকেরাও কি আপনাকে বাধা দিচ্ছে এখানকার সর্বসাধারণ?
না,
এই যে যারা লোকজন গাড়ি হয়েছে এরা বলছে একশো ফুটের মধ্যে লায়ের জঙ্গল রয়েছে, আর সব জঙ্গল।
এরা বলেছে, এরা এদেরকে জিজ্ঞেস করতে পারেনি, এরা কি আমাদের আমার কাছে এসেছিল? আমার আমি আমার কাছে কেউ আসেনি, আমার কাছে কোনো রেজুলেশন পড়েনি, কিছুই পড়েনি আমার কাছে।
এই ঘরটা কি আপনি করছেন না কে করছে?
না না, আমি করছি, এটা আমার দিদির জায়গা, দিদি করছে, আমি করছি না।
আপনি তাহলে দাঁড়িয়ে রেখে কাজ করছেন অভিযোগ উঠছে।
না, আমি দাঁড়িয়ে থেকে কাজ করবো কেন? আমার বাড়ি এখানে হতে পারে, আমি এখানে থাকতে পারি, তাহলে বাবার বাড়িতে কেউ আসবে না, দেখাশোনা কেউ করবে না। আমি এই আসি যাই এই বলে কি আমি দাঁড়িয়ে থেকে কাজ করব? আমার জায়গা না, আমি কাজ করাতে যাবো কেন?
জলপাইগুড়ি মেডিকেলে নয়া ক্রিটিক্যাল কেয়ার ইউনিট গড়ে তোলা হচ্ছে। সত্তর কোটি টাকা ব্যয়ে জলপাইগুড়ি মেডিকেলে তোলা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, সিসিইউ ভবন এক ছাদের নিচে একশো রোগীর চিকিৎসার ব্যবস্থা। কথা বলবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে। শান্তনু, কি ছিল ক্রিটিক্যাল কেয়ার ইউনিট আর কি হচ্ছে?
দেখো, জলপাইগুড়ি জেলা যে মেডিকেল কলেজ রয়েছে জলপাইগুড়িতে, সেখানে শুধুমাত্র জলপাইগুড়ি জেলার রোগীরাই নন, পাশের জেলা কোচবিহারের একটা বড় অংশের রোগীরাও কিন্তু নির্ভরশীল। প্রতিদিন এক হাজারের বেশি রোগী চিকিৎসাধীন থাকেন এবং তাদের জন্য প্রয়োজন পড়ে মাঝে মধ্যে সিসিইউ পরিষেবার। কিন্তু দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি সদর হাসপাতাল যা মেডিকেল কলেজের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, সেখানে বারোটি এবং সুপার স্পেশালিটি হাসপাতালে চব্বিশটি, সব মিলিয়ে ছত্রিশটি বেডের ব্যবস্থা, কিন্তু আবেদন পড়ে পঞ্চাশেরও বেশি।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ স্বাস্থ্য দপ্তরে আবেদন করেছিলেন, বিষয়টিকে তুলে ধরেছিলেন, সেখান থেকেই মঞ্জুরি এসেছে এবং আলাদা করে একটি ব্লক তৈরি করারও পরিকল্পনা যা বাস্তবায়নের পথে, যা কাজও শুরু হয়ে গেছে। সেখানে একশো জন এই ক্রিটিক্যাল রোগী যারা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের পরিষেবা পাবেন, তার নাম রাখা হচ্ছে C C B, critical care care block.
আচ্ছা,
অর্থাৎ এই ব্লক এক ছাদের তলায় একশো জন রোগীকে রেখে একই রকম পরিষেবা দেওয়া হবে। অর্থাৎ মুমূর্ষু রোগীরা এখানে এসে চিকিৎসা পাবেন। শুধু জলপাইগুড়ির যারা বাসিন্দা, যারা সিসিউর অভাবে অন্যত্র তাদের রোগীকে নিয়ে যেতে হতো অন্য হাসপাতালে, বেসরকারি হাসপাতালে, সেই পরিষেবা কিন্তু তারা হাসপাতালের মধ্যেই পাবেন।
ওকে,
অর্থাৎ একটা বড় অংশের মানুষ কিন্তু উপকৃত হয়ে হতে যাচ্ছেন তার জন্য এই পরিকল্পনা বাস্তবায়নের ফলে।
বেশ, নিশ্চয়ই।
এই যে গ্রামগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে যে পেশেন্ট আসে তারা তো সিট পায় না, যার জন্য কি হয় বিভিন্ন নার্সিংহোম টার্সিংহোমে দৌড়াতে হয়, আর তা না হলে অসুবিধার সম্মুখীন সকলকে হতে হয়।
যেটা শুনতে পারলাম একশোটা সিট দিয়ে তৈরি হচ্ছে নতুন করে, এটাতে পাবলিকের খুব সুবিধাও হবে। ক্রিটিক্যাল পেশেন্ট নিয়ে গেছি কিন্তু আমরা সেখানে কোনো বেড পাইনি, কয়েকটা মাত্র সংখ্যা ছিল। এখন যখন সংখ্যাটা বাড়তেছে অবশ্যই আমাদের সুবিধা হবে।
এই প্রচেষ্টাকে আমি খুবই সমর্থন করছি এবং যত তাড়াতাড়ি হয় মানুষের পক্ষে কল্যাণকর হবে।
সরকারি ব্যবস্থাপনায় একশো বেডের যে সিসিইউ ব্লক আমাদের সিসিবি বলছি আমরা, সেইটা তৈরি হচ্ছে এবং আশা করা যায় যে আগামী বছরের মাঝামাঝি সেটা আমরা পরিষেবা দিতে পারবো। এত বড় আকারে অন্য কোথাও আছে বলে আমার জানা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে তার যে পরিকাঠামো সেটা তৈরি হচ্ছে, আমাদের যে হিউম্যান রিসোর্স যেটা দরকার সেটাও আশা করছি সরকারি সহযোগিতায় আমরা পেয়ে যাব এবং চালু করতে পারবো।
জয়নগরের দক্ষিণ বারাসাতে এবার বৈদ্যুতিক চুল্লি চালু হচ্ছে। প্রায় তিন কোটি টাকা খরচ করে বৈদ্যুতিক চুল্লি চালু হবে। কথা বলবো প্রতিনিধি অর্পণের সঙ্গে। অর্পণ, কতদিনের মধ্যে শেষ হবে এই কাজ?
দেখো, আমরা ডিসেম্বরের মধ্যেই এর কাজ শেষ হবে বলে জানিয়েছেন জয়নগরের বিধায়ক।
আচ্ছা,
এবং এর এই কাজের সূচনা হয়েছে, যেটা দীর্ঘদিন ধরে দক্ষিণ বারাসাত, তুমি জানবে যে জনবহুল এলাকা, সেখানে মহাশ্মশান এলাকার মানুষের একটা সমস্যা দীর্ঘদিনের, এবং এই শ্মশানে মহাশ্মশানে দেখা গিয়েছে তিনটি বিধানসভা কেন্দ্র থেকে সপ্তাহ করতে আসে, এবং এই জনবহুল এলাকায় এই মহাশ্মশান হওয়ায় কিন্তু এলাকায় দূষণ বাড়ছিল।
ঠিক,
এই নগর উন্নয়ন দপ্তরের আর্থিক সাহায্যে দু কোটি আটানব্বই লক্ষ, তুমি যেটা বলছো প্রায় তিন কোটি টাকা ব্যয়ে এই।
ডিসেম্বরের মধ্যে বলা যায় মানুষ অনেকটা স্বস্তি পাবেন।
দু কোটি অষ্টানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকা প্রজেক্ট এটা, এবং আগামী ডিসেম্বরের মধ্যে মহাশ্মশানের বৈদিক চুল্লির কাজ সম্পূর্ণ হবে। চারটে বিধানসভা আর একটা বিধানসভার হাফ, প্রায় সাড়ে চারটে বিধানসভার মানুষ উপকৃত হলো।